স্ত্রীকে ভালো রাখার মানে এই নয় যে ভালো খাবার আর ভালো বাসস্থান, তার আত্মার শান্তিটা খুবই জরুরি। সবাই বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দিবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ স্ত্রীর পেছনেই লেগে থাকে, তাকে জাজ করতে থাকে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প, আপনার চোখে সে সর্বসুখী। এরকম হলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু জীবনসঙ্গী নয়, বরং বাবা মায়ের স্নেহের অংশীদারের, স্ত্রীর পরম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ যদি শুনতে শরীর জ্বলে, তাহলে বুঝে নিন শয়তান আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কর্তৃত্ব রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। সংসারের জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহের জবান দিয়ে যেন এমন কিছু বের না হয় যেটা সাংসারিক জীবনটা বিস্বাদ করে দেয়। জীবনটা কেটে যাবে, কিন্তু জবানের কষ্টের ঘা কোনোদিনই মলমে শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভাবেন, বোঝেন তাকে। বিশ্বাস করুন, জগতের সব নারী ভালোবাসা, আদর, আহ্লাদের কাঙ্গাল। সব দিয়েই প্রতিটি নারীকে সহজেই কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে মারাত্মক চটে যাবেন, হয়তো কোনোদিন শ্বশুর বাড়িতেই পা রাখবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এটাই হয়ে চলেছে। যেখানে আপনি পারেন না ফ্যামিলি ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার ওপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে কি মানুষ না? আপনি যেই মায়ের সন্তান, সেও মায়েরই সন্তান, বরং বাবার রাজকুমারীও ছিল। আচ্ছা, এক লাইন লেখা একটা মেয়ে কি এসব সহ্য করতেই হবে? না রাষ্ট্রীয় আইন, না ইসলামিক শরীয়তের দৃষ্টিতে নারীরা এহসান করে, না করলে বাধ্য নয়। স্ত্রীকে সম্মান দিতে শিখুন, কেননা আল্লাহর কাছে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আমার কথা না এটা, এটা হাদিসের কথা। জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয়, আর জীবন ধ্বংস যদি মানুষটা ভুল হয়। আমার কথাগুলো যদি কারো গায়ে লেগে থাকে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এগুলাই বাস্তব কথা তুলে ধরেছি। যদি আপনার মধ্যে এই ভুলগুলো থেকে থাকে আর যদি সংশোধন না করেন, তাহলে অবশ্যই আপনার গায়ে লাগবে। আর যদি আপনি এগুলো সংশোধন করার চেষ্টা করেন, তাহলে আর আমার কথাগুলো আপনার কাছে উপদেশ বলে মনে হবে। তাহলে যদি আপনার আমার ভিডিওটা ভালো লাগে আর উপদেশমূলক যদি লাগে, তাহলে অবশ্যই ফলো করে দেবেন, অন্য ভাইদেরকে বোঝার জন্য এবং দেখার জন্য আমার ভিডিওটা সুযোগ করে দেবেন। আর আমার আর্টের ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার পরে কিছু একটা বলে যাবেন, এক লাইন, যেটা আপনার মনে হয়েছে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।